চট্টগ্রাম জেলার একটি উপজেলা বাঁশখালী। এ বাঁশখালীতে অবস্থিত প্রাকৃতিক ইকোপার্ক। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত উঁচু নিচু পাহাড়, লেকের স্বচ্ছ পানি, বনাঞ্চল নিয়ে গঠিত হয়েছে ইকোপার্কটি। রক্ষিত বনাঞ্চলের জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ বন বিভাগ কর্তৃক সফল পদক্ষেপসমূহের মধ্যে বাঁশখালী ইকোপার্ক অন্যতম।
এখানে এই ইকো পার্কটা আয়তন অনেক বড়। চট্টগ্রামের একটা আমার মনে হয় এই বাঁশখালী ইকো পার্কের মতো জায়গা, এদিকে ছয় সাত কিলো দশ কিলোমিটার, এই কিলো সাত ছয় সাত কিলোমিটার যে লেক আছে, এইরকম লেক আমি আমার মনে হয় কোনো চট্টগ্রামের এইরকম সুন্দর দৃশ্য, এইরকম কোনো পর্যটন আছে বলে আমার মনে হয় না। সরকার যদি এইখানে যদি সু সুনজর দেয়, এই পর্যটনকে যদি সুন্দরভাবে আবার গড়ে তোলে, আমার মনে হয় সরকারের যে রাজস্ব হবে, অনেক টাকা রাজস্ব হবে এবং এই বাঁশখালী ইকো পার্কটা আবারও উন্নয়নের ছোঁয়া লাগবে, এখানে পর্যটনের ভিড় জমবে।
দুই হাজার তিন সালে এক হাজার হেক্টর বনভূমি নিয়ে বাঁশখালী ইকোপার্ক চট্টগ্রাম শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় শীলকূপ ইউনিয়নে বামেরছড়া ও ডানেরছড়া এলাকার সমন্বয়ে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ সরকার বন্যপ্রাণী ও বনজ সম্পদ রক্ষার্থে উনিশশো ছিয়াশি সালে প্রায় সাত হাজার সাতশো চৌষট্টি হেক্টর বনভূমি নিয়ে চুনতি অভয়ারণ্য ঘোষণা করে। পরে বামেরছড়া ও ডানেরছড়া প্রকল্প দুটিও চুনতি অভয়ারণ্যের অন্তর্ভুক্ত করা হয়।
এই অভয়ারণ্যে রয়েছে ছোট বড় অনেক পাহাড়, খাল ও ছড়া। উনিশশো তিরানব্বই সালে এলজিইডি প্রকৌশল বিভাগ কৃষি জমিতে সেচ প্রকল্পের জন্য পাহাড়ের ঢালুতে বাঁধ নির্মাণ করে ডানের ছড়া ও বামের ছড়ায় আশি হেক্টর নিম্নাঞ্চলে ধানি জমি চাষ উপযোগী করে। বাংলাদেশ সরকার ওই বনাঞ্চলের জীববৈচিত্র্য, বন্যপ্রাণীর আবাসস্থল উন্নয়ন, শিক্ষা, গবেষণা, ইকোট্যুরিজম ও চিত্ত বিনোদনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে বাঁশখালী ইকোপার্ক গড়ে তোলে।
আমি বাঁশখালী ইকো পার্ক, আমাদের বাঁশখালী সবুজ শস্য শ্যামলা একটা পর্যটক এরিয়া বাঁশখালী, তার মধ্যে বাঁশখালী একটা ঐতিহ্যবাহী ইকো পার্ক, যেখানে দীর্ঘতম ঝুলন্ত সেতু রয়েছে। তারপর এখানে এখানে রয়েছে আমাদের বৃহত্তর চতুর্দিকে লেক এবং সবুজ শস্য শ্যামলা গাছপালা, এবং এখানে রয়েছে আমাদের মানে অনেক সুন্দর পরিবেশ, একটা পর্যটক উপযুক্ত একটা জোন। বাঁশখালী ঐতিহ্যবাহী ইকো পার্ক একটা সুন্দর মনোরঞ্জন পরিবেশ এবং এখানে নিরাপত্তা এবং সুশৃঙ্খলভাবে একটা সুন্দর একটা পর্যটকের জন্য একটা সুন্দর পরিবেশ।
উনিশশো সাতানব্বই সালের উদ্ভিদ জরিপ মতে এই ইকো পার্কে তিনশো দশ প্রজাতির উদ্ভিদ রয়েছে, যা এখন আরও বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে আঠারো প্রজাতির দীর্ঘ বৃক্ষ, বারো প্রজাতির মাঝারি বৃক্ষ, ষোলো প্রজাতির বেতসহ অসংখ্য অর্কিড, এপিফাইট ও ঘাসজাতীয় গাছ রয়েছে। এই এলাকা গর্জন, গুটগুটিয়া, বৈলাম, সিভিট, চম্পাফুল এবং বিবিধ লতাগুল্ম সমৃদ্ধ চিরসবুজ বনাঞ্চলে ভরপুর ছিল। পার্ক এলাকার ছশো চুয়াত্তর হেক্টর বনভূমিতে বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর বাগান তৈরি করা হয়েছে। আছে সুন্দর একটি লেক। ইকো পার্কের উল্লেখযোগ্য স্থাপনার মধ্যে রয়েছে পিকনিক স্পট, দ্বিতল rest house, hilltop cottage, refreshment corner, দীর্ঘতম ঝুলন্ত ব্রিজ, ওয়াচ টাওয়ার এবং মিনি চিড়িয়াখানা।
এখন এই এই জিনিসটা বাঁশখালীর মধ্যে অনেক সুন্দর। দক্ষিণ চট্টগ্রামের মধ্যে আমার মনে হচ্ছে এরকম নাই আর। যেমন একটা ঝুলন্ত ব্রিজ আছে, এটা বিশেষ করে একটু সংস্কার করলে আরো সুন্দর হতো, রং টং করলে। তারপরে লেক আছে, এবং ওইদিকে পাহাড় আছে, আবার টাওয়ার আছে ওই পাহাড়ে। এটাই সুন্দর আর কি। আমরা আসছি, আমার পাঁচ ছয়জন মতো আসছি আমার বন্ধু বান্ধব। এই আমি মনে করি এর চেয়ে আরো একটু সংস্কার করলে জিনিসটা আরো সুন্দর দেখাবে, পর্যটক আরো বাড়বে।
পার্কের দুটি সুবিশাল লেকে রয়েছে মাছ ধরার যাবতীয় সুব্যবস্থা। দু হাজার এগারো সালের একুশ আগস্ট বাঁশখালী ইকো পার্কে বন্যপ্রাণী ও উদ্ভিদের তথ্য সম্বলিত একটি তথ্য ও শিক্ষা কেন্দ্র নির্মাণ করা হয়।
ইকো পার্কের চারপাশেই পাহাড় আর পাহাড়। তবে এখানে আরও একটি বিষয় পর্যটকদের বেশ আকর্ষণীয় করে তোলে, সেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ইকো পার্কে এলেন অথচ ঝুলন্ত ব্রিজে উঠে ছবি তুললেন না, তা হয় না। একই সঙ্গে এই ঝুলন্ত ব্রিজের উপরে দাঁড়িয়ে লেকের সৌন্দর্য উপভোগ করবেন। প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানেই খুঁজে পাবেন। বাঁশখালীতে অবস্থিত এই ইকো পার্কে পরিবারের লোকজন নিয়ে খোলামেলা পরিবেশে ঘুরে ফিরে সময় কাটানো যায়। পাখির শব্দে ভ্রমণ পিপাসুদের মন আন্দোলিত হয়। আঁকাবাঁকা পাহাড়ি সড়ক, চারপাশের ঘন সবুজের সমারোহ, বন্য হাতির বিচরণ, চেনা অচেনা পাখির মন মাতানো কিচিরমিচির শব্দ, দেশের দীর্ঘতম ঝুলন্ত সেতু, সুউচ্চ টাওয়ার কি নেই এখানে।
আমাদের এই বাঁশখালী ইকো পার্ক একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বাঁশখালীর একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র। এই বাঁশখালী ইকো পার্ককে একটি আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা বন বিভাগ ইতিমধ্যে একটা মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ শুরু করেছে। এই মাস্টার প্ল্যান এবং ফিজিবিলিটি স্টাডির কাজ সম্পন্ন হলে সেই বেসিসে একটি ইকো পার্ক প্রজেক্ট বাস্তবায়িত হবে, যার মাধ্যমে বাঁশখালী ইকো পার্ককে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে আবারও পুনরায় ঢেলে সাজানো হবে। আর এই বাঁশখালী ইকো পার্কের একটি প্রধান সমস্যা ছিল যে এই পর্যটন কেন্দ্রে আসার রাস্তাটা ছিল অনেক দিন থেকে চলাচল অনুপযোগী। তো আমরা ইতিমধ্যে এলজিডির সাথে সমন্বয় করে এই সাড়ে চার কিলোমিটারের মধ্যে তিন কিলোমিটার রাস্তার কাজ বাস্তবায়ন হচ্ছে। এই রাস্তাটা হয়ে গেলে এবং আমাদের ইকো পার্ক প্রজেক্টটা বাস্তবায়িত হলে বাঁশখালী ইকো পার্ক আবার আমরা পুনরায় সেই পরিবেশ ফিরিয়ে দিতে সক্ষম হব।
চট্টগ্রামের বাঁশখালী বহুমুখী আরণ্যক সৌন্দর্য ও নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যাবলী পর্যটকদের কাছে টানে। পর্যটকদের জন্য প্রধান আকর্ষণসমূহ: ঝুলন্ত সেতু দিয়ে পার্ক ও লেক পরিদর্শন, হ্রদ এলাকায় অসংখ্য অতিথি ও জলজ পাখি, সুউচ্চ পাহাড়ে উঠে বনাঞ্চলে নয়নাভিরাম সৌন্দর্য, পিকনিক কর্নারে চিত্ত বিনোদন, বাঁশখালী ইকো পার্ক, গুনাহরি ও কদম রসুল বিশ্রামাগারে অবস্থান, পাহাড়ি বনাঞ্চলের ভেতর হাঁটার অভিজ্ঞতা ও বিচরণরত হাতি, হরিণ, বানর, বিচিত্র পাখি সহ অসংখ্য বন্যপ্রাণী পর্যবেক্ষণ, প্যাডেল বোট ও ইঞ্জিন বোটে চড়ে লেকে পরিভ্রমণ।
এছাড়া এখানে মায়া হরিণ, চিত্রা হরিণ, চিত্রা বিড়াল, বাঘ, মেছোবাঘ ও পাখির প্রজনন কেন্দ্র রয়েছে। শীতকালে অতিথি পাখির কলরবে সরব হয়ে ওঠে এই ইকো পার্কের সবুজ প্রকৃতি। ইকো পার্কের সুউচ্চ পাহাড়ে দাঁড়িয়ে বঙ্গোপসাগরের অথৈ জলরাশি, পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা ঝর্ণা ধারা আর বিকেলবেলায় সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্য পর্যটকদের মোহিত করে।